কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটা যে তিনটে নেগেটিভে আমরা ঘিরে আছি। নেগেটিভ অ্যাবাউট সেলফ, নিজের সম্পর্কে নেগেটিভের জন্য আমরা ওয়ার্থলেসনেস, আমি অযোগ্য। নেগেটিভ অ্যাবাউট the future, ভবিষ্যৎ সম্পর্কে আমার কী হবে কী হবে এটা ভাবতে গেলে আমাদের তখন হচ্ছে হোপলেসনেস। আর যে নেগেটিভ অ্যাবাউট এনভায়রনমেন্ট, আমার বাইরে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিল না, আমার পাশে কেউ নেই, 7 লক্ষ টাকা দিয়ে আমি চাকরি পেলাম না, তখন মনে হচ্ছে হেল্পলেসনেস।
কেউ হেল্প করলো না,
তো এই হেল্পলেসনেস, হোপলেসনেস, ওয়ার্থলেসনেস বলা হয় Beck's cognitive triad of depression. এইটাকে আমরা সিবিটি সেশনে অটোমেটিক নেগেটিভ থটগুলো,
that can lead to the suicide factor.
একদম ডিপ্রেশনে তো সুইসাইড রিস্ক থাকবে, এবং অটোমেটিক নেগেটিভ থটগুলোকে অল্টারনেট থট দিয়ে চ্যালেঞ্জ করা হয়। এই চিন্তন মনন পদ্ধতি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি যদি মেডিসিন শুধু ফার্মাকোথেরাপি করলে 60 থেকে 70% রেসপন্স, শুধু ওষুধ দিলে ধরো ম্যাক্সিমাম 70%, শুধু সাইকোথেরাপি উইদাউট ওষুধ 40, তার বেশি হবে না, 50 মেবি, দুটো একসাথে যুগপৎভাবে দিলে 100%। কিন্তু কোনটা করবে সেটা লিড রোলটা আমরা প্লে করব। কিন্তু আসতে চায় না শিক্ষিত মানুষের কাছে কাউন্সেলিং করা। আগের দিন একজন প্রফেসর এসেছিলেন আমাকে দেখাতে তার ছেলেকে নিয়ে, ওষুধ কি খেতেই হবে? তো breaking the barriers of the stigma আমাদের এগিয়ে আসতে হবে। কবে আসছে আসে না তো, তুমি খাবে যদি তোমার প্রবলেম ওষুধ খাও, তুমি বলবে আমি মোটিভেট করব, মোটিভেট, তাহলে ক্ষতিকর হবে, আমার ক্ষতি হবে, আমার পেশেন্ট কমবে, আমার সেঞ্চুরি হবে না বলছে কোনো দিন হবেই।
কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে। আমি তো এমনি ওষুধ খাই না, আর ডাক্তার কাছে যেতেই পছন্দ করে না।